হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ওজন কমানোর দ্বিতীয় পর্ব নিয়ে, যেখানে প্রথম পর্বে আমরা কথা বলেছিলাম যে না খেয়ে নয়, খেয়েই ওজন কমান। সেই না খেয়ে নয়, খেয়ে ওজন কমানোর ভিডিওটিকে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। শত শত মানুষ সেই ভিডিও দেখে হয়তো নিজেদের স্বাস্থ্যকর জীবনযাত্রাও শুরু করেছেন। কিন্তু হয়তো একটি প্রশ্ন আপনাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে যে শত শত নিয়ম মানার পরেও কেন আপনাদের ওজন কমছে না, কেন এক জায়গায় এসে আটকে গেছে, কোথায় ভুল হচ্ছে? আর আপনিও যদি আজকে সেই সমস্যার সম্মুখীন হন যে নিয়ম মেনে খাওয়ার পরেও বা diet প্ল্যান মানার পরেও ওজন কমছে না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। কারণ আজ আমি কথা বলবো পাঁচটি লুকানো ভুল নিয়ে, যা আপনাদের বেশিরভাগই আগের ভিডিও নিয়মগুলো মানার পরেও অজান্তেই করে চলেছেন। দেখুন, আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কি খেতে হবে, কিন্তু ওজন কমানো শুধু কি খাবেন তার উপর নির্ভর করে না, কিভাবে জীবনযাপন করবেন তার উপরেও নির্ভর করে। আজকের পয়েন্টগুলো বুঝতে হলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর পরে অবশ্যই একবার দেখে নেবেন। ওটা হলো আপনার জার্নির প্রথম ধাপ আর এটা হলো দ্বিতীয় ধাপ। আমি লিঙ্কটা নিচে ডেসক্রিপশনে আর প্রথম কমেন্টও দিয়ে দেব। চলুন আর সময় নষ্ট না করে জেনে নিই প্রথম ভুলটা। আমাদের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো, আমরা যখন জানি কোনো খাবার স্বাস্থ্যকর তখন সেটার পরিমাণ নিয়ে আমরা ভাবি না। যেমন বাদাম, ফল, ঘি, পিনাট বাটার, এগুলো অবশ্যই স্বাস্থ্যকর, কিন্তু এগুলোতে ক্যালোরিও প্রচুর থাকে। আগের ভিডিওতে আমি প্লেটের মাপ বলেছিলাম, কিন্তু আপনারা অনেকেই স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে হয়তো প্রয়োজনের চেয়ে বেশি বাদাম বা ফল খেয়ে ফেলছেন। মনে রাখবেন, স্বাস্থ্যকর হলেও ক্যালোরি তো ক্যালোরি, দিনে এক মুঠো বাদাম যথেষ্ট, কিন্তু এক বাটি নয়। তাই পরিমাণ মাপুন, স্বাস্থ্যকর খাবারও পরিমিত পরিমাণে খান। দ্বিতীয় ভুল, আপনারা অনেকেই বলেন যে সপ্তাহের পাঁচ দিন খুব কড়া ডায়েট মেনে চলেন, কিন্তু শনি রবিবার একটু ছাড় দেন। এই একটু ছাড় যে কতখানি মারাত্মক হতে পারে তা আমরা খেয়ালই করি না। পাঁচ দিনে আপনি হয়তো পনেরোশো ক্যালোরি বাঁচালেন, কিন্তু ওই দুই দিনে এমন খাওয়া খেলেন যে তিন হাজার ক্যালোরি আপনার শরীরে ঢুকে গেল। ফলে পুরো সপ্তাহের পরিশ্রমটাই জ্বলে গেল, ওজন কমার বদলে হয়তো আরও বেড়ে গেল। তাই আগের ভিডিওতে বলা এইটটি টু টোয়েন্টি নিয়মটা মনে আছে? পুরো সপ্তাহের জন্য সেটা প্রয়োগ করুন, শুধু দুটো দিনের জন্য নয়। উইকেন্ডে পছন্দের খাবার খেলেও পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। তৃতীয় ভুল, আগের ভিডিওতে আমি চিনিকে না বলতে বলেছিলাম, কিন্তু আপনারা অনেকেই হয়তো খাবারের চিনি বাদ দিয়েছেন, কিন্তু পানীয়র কথা ভুলে গেছেন। দিনে তিন চারবার চিনি দিয়ে চা বা কফি, সকালের নাস্তায় প্যাকেটের ফলের রস বা বন্ধুদের সাথে আড্ডায় সফট ড্রিঙ্কস, এই সব কিছুই আপনার অজান্তে শরীরে প্রচুর পরিমাণে চিনি আর ক্যালোরি পৌঁছে দিচ্ছে।
জল ছাড়া অন্য যে কোনো পানীয় খাওয়ার আগে অবশ্যই ভাবুন এটা আপনার ওজন কমানোর যাত্রায় সাহায্য করছে নাকি বাধা দিচ্ছে। তাই চিনি ছাড়া চা বা কফি পান করুন, ফলের রসের বদলে গোটা ফল খান, আর তেষ্টা পেলে সেরা বিকল্প হলো জল। ভুল নাম্বার চার, আপনি হয়তো সেরা ডায়েট করছেন, কিন্তু যদি আপনার ঘুম ঠিক মতো না হয় বা আপনি প্রচুর স্ট্রেসের মধ্যে থাকেন, তাহলে ওজন কমানো প্রায় অসম্ভব। ঘুম কম হলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যায়, যা খিদে বাড়ায় এবং ফ্যাট জমাতে সাহায্য করে, বিশেষ করে পেটের চারপাশে। তাই রোজ রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। মানসিক চাপের জন্য হালকা ব্যায়াম, মেডিটেশন, পছন্দের কোনো কাজ করুন। আর আমাদের চ্যানেলে মানসিক চাপ কমানোর এবং গভীর ঘুমের জন্য ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেগুলোকে ফলো করুন। ভুল নাম্বার পাঁচ, শেষ ভুলটা খুব গুরুত্বপূর্ণ, কারণ শেষ ভুলটা হলো আমরা খুব দ্রুত ফল আশা করি। ওজন কমানো কোনো একশো মিটার দৌড় নয়, এটা একটা ম্যারাথন। আপনি হয়তো এক সপ্তাহে কোনো ফল দেখতে পেলেন না এবং হতাশ হয়ে সব ছেড়ে দিলেন, বা একদিন একটু বেশি খেয়ে ফেললে নিজেকে দোষ দিতে শুরু করলেন। এই মানসিকতাই সবচেয়ে বড় শত্রু। তাই ধৈর্য ধরুন, নিজের শরীরের উপর বিশ্বাস রাখুন। একদিন নিয়ম ভাঙা মানেই সব শেষ হয়ে যাওয়া নয়, পরের দিন থেকে আবার শুরু করুন। আসল লক্ষ্য হলো একটি স্বাস্থ্যকর জীবনধারা তৈরি করা, নিজেকে শাস্তি দেওয়া নয়। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন কোথায় ভুলগুলো হচ্ছিল। এই ছোট ছোট ভুলগুলোই আপনার এবং আপনার লক্ষ্যের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। এই ভিডিওর পরে আমি চাই আপনারা সবাই আমাদের প্রথম ভিডিও খেয়ে ওজন কমানোর ভিডিওটা আরেকবার দেখুন। এই ভুলগুলো মাথায় রেখে দেখলে আপনি পুরো বিষয়টা একটা নতুন আলোকে বুঝতে পারবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওটা হলো আপনার ফাউন্ডেশন আর এই ভিডিওটি হলো তার ছাদ। এই পাঁচটি ভুলের মধ্যে কোনটি আপনি করছিলেন নিচে কমেন্ট করে সৎভাবে অবশ্যই জানান, এতে অন্যেরাও শিখতে পারবে। ভিডিওটি সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ডায়েট শুরু করেও ফল পাচ্ছে না। আর এই জার্নিতে আমাদের সাথে থাকতে অবশ্যই fit health bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, ভুল করাটা স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শেখাটাই বুদ্ধিমানের কাজ। চলুন একসাথে এই ভুলগুলো শুধরে নিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছে যাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।